আচ্ছা, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, অফার, নতুন একটা অফার নিয়ে। এই অফারটা অনেকে হয়তো বুঝতে পারবেন না। এই যে অফারটা শেয়ার দিয়েছি আমি সকালবেলায়, এই অফারটা অনেকে বুঝতে পারতেছেন না কিভাবে জয়েন হবেন। এটা আমি দেখাই দিব কিভাবে জয়েন হবেন। এটা কিন্তু বিটিসি বিটকয়েন লেয়ারের লেয়ার 2 প্রজেক্ট, মানে এর কমিউনিটি অনেক স্ট্রং, এদের ক্রিপ্টো মার্কেটে অনেক বড় স্ট্রং প্রজেক্ট এটা। এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আর অবশ্যই আমার যে ইউজার রয়েছে টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই তারা 5 থেকে 10টা অ্যাকাউন্টে কাজ করবেন, তাহলে একটা বিগ প্রফিট জেনারেট করতে পারবেন। এখন যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করেননি, দ্রুত জয়েন করে নেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন দেখাবো কিভাবে প্রজেক্টটা শেয়ার জয়েন করবেন। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, না হলে কিন্তু কোনো প্রজেক্টের আপডেট পাবেন না, আর আপডেট না পেলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। এই জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। ফার্স্টে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে স্টার্ট লেখা অপশন আছে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর কিছু সময় একটু অপেক্ষা করবেন, কারণ সার্ভার একটু প্রবলেম হতে পারে। আর ভিডিওটা দেখা মাত্রই সবাই জয়েন হয়ে নেবেন, কারণ এর পরবর্তীতে অফারটা ভাইরাল হলে তখন জয়েন হতে পারবেন না। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে যে ক্রস চিহ্নটা রয়েছে এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন। এখানে তারপরে এখানে দেখেন আর্ন নামে একটা অপশান রয়েছে, আর্ন নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। আর এখানে দেখেন আমাদের জয়েন হওয়ার বিনিময়ে 1000 পয়েন্ট ফ্রিতে দিচ্ছে। এখন আমাদের এখানে যে কাজগুলো থাকবে ওই কাজগুলো কমপ্লিট করতে হবে। ফার্স্টে এখানে আমাদের এখানে ডেলি চেকিং যে টাস্কটা রয়েছে এটা কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট কিভাবে করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। ডেলি চেকিং অবশ্যই করবেন, তাহলে 14 দিন চেকিং করার জন্য 50,000 পয়েন্ট পাবেন। এখন দেখেন রেফারের থেকে আছে 10টা যদি অ্যাকাউন্ট করেন তাহলে 5 লাখ পয়েন্ট আপনি ইনকাম করতে পারবেন। এখন রেফার করে 5 লাখ পয়েন্ট ইনকাম করতে পারবেন না 14 দিনে, কোনোভাবে সম্ভব করতে পারবেন না। ভালো কমিউনিটি ইউজাররাও পারবে না যদি আপনি 10টা অ্যাকাউন্ট ইউজ করেন। এই জন্য বলবো সবাই 5 থেকে 10টা মিনিমাম অ্যাকাউন্টে আছে এটা কাজ করবেন। এখন এখানে ট্রেড করতে হবে। ট্রেডে কিভাবে করবেন, ট্রেডটা ফ্রিতে করতে পারবেন। ট্রেড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন 0.1 BTC show করতেছে। এটা শো করলে এখানে ক্লিক করলে 1 BTC হবে, 5 BTC হবে, এরকম কাতে বাড়বে। তারপরে এখানে দেখেন প্লেস অর্ডার নামে একটা অপশান রয়েছে, প্লেস অর্ডারে ক্লিক করবেন। এখানে যে প্লেস অর্ডারে ক্লিক করতে পারবেন। তারপরে এখানে আরেকটা জিনিস দেখাই আমি, সেটা হচ্ছে লং শর্ট, BTC long শর্টে নিতে পারবেন। আমি লংয়ে নিচ্ছি, প্লেস অর্ডারে ক্লিক করলাম। দেখেন আমার অর্ডার একটা সাবমিট হয়ে গেছে। এখন এটা এই যে অর্ডারটা সাবমিট হয়েছে এটা ক্লোজ করে দেবেন। এরপর ক্লিক করবেন, সার্ভার প্রবলেমের জন্য একটু সমস্যা হতে পারে, তারপর ক্লোজ হয়ে যাবে। তারপর আর্ন অপশানে যাবেন, আর্ন অপশানে যাওয়ার পর এখানে ডেলি চেকিংয়ে গোতে ক্লিক করবেন। দেখেন ক্লাইম অপশান চলে আসছে, ক্লাইম করবেন, ডেলি ক্লাইমটা করে নেবেন। তারপরে আরেকটা বিষয় আছে, এখানে হচ্ছে লেভেল আপগ্রেড। লেভেল আপগ্রেডের একটা ইম্পর্টেন্ট বিষয়, ওটার লেভেল আপগ্রেডটা অবশ্যই সবাই করে নেবেন। এখানে লেভেল আপগ্রেড, এখানে 20 লেভেল পর্যন্ত রয়েছে মনে হয়, 20টা লেভেল রয়েছে এখানে, 20টা লেভেল, এটা 20টার বেশি অনেকগুলো লেভেল রয়েছে। এটা যে যেরকম পারেন করতে পারেন। এখন লেভেল আপগ্রেডটা করবেন কিভাবে, সেমভাবে ট্রেড নেবেন। এখানে যে ট্রেড রয়েছে ট্রেডে যাবেন, এখানে ট্রেড নামে যে অপশানটা রয়েছে দেখেন, এখানে ট্রেড যে অপশানটা রয়েছে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখানে 5 BTC দিবেন, দেওয়ার পর প্লেস অর্ডারে ক্লিক করবেন। দেখেন আমার একটা লেভেল আপগ্রেড হয়ে গেছে। এখানে একটা লেভেল আমি আপগ্রেড করছি। একটা লেভেল আপগ্রেড করার পর এখানে দ্বিতীয় লেভেলটা আপগ্রেড করতে হবে। তার জন্য আমি আবার ট্রেড নেব। যত সময় আমার লেভেলগুলো আপগ্রেড না হয় তত সময় আমি ট্রেড নেব। এখানে শর্টেও নিতে পারবেন, আবার এখান থেকে প্রফিট হবে, আপনার যে প্রফিট হবে সেই পয়েন্টটা ওখানে অ্যাড হবে। এখন ট্রেডের জন্য কিছু কিছু পরিমাণ এখানে হচ্ছে পয়েন্ট কাটতে পারে আপনাদের। আমি এগুলো ক্লোজ করি, সবগুলো ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর এখানে যে আপডেটগুলো রয়েছে দেখবো আমি আপগ্রেড হয়েছে কিনা। আমার এখানে আপগ্রেড হয়ে গেছে দেখেন। আর 1000 করলে আমার হচ্ছে লেভেল 2-তে চলে যাবে। আর 500 করলে 500 ভলিউম হয়েছে ট্রেড ভলিউম, আর 500 করলে আমি হচ্ছে লেভেলটা আপগ্রেড হবে। এখন ট্রেড অপশানে ক্লিক করবেন, আবার আমি লেভেল 2 পর্যন্ত আপগ্রেড করে দেখাচ্ছি আপনাদের। এরপরে দেখবো আমার লেভেলটা আপগ্রেড হয়েছে কিনা। 980 আর 20 রয়েছে, আর দুইটা ট্রেড নিলে আমার এটা কমপ্লিট হবে। একটু সার্ভারের জন্য দেরি হচ্ছে, এখানে সবাই একটু এটা খেয়াল রাখবেন। আমি 5 BTC করে নিই তাহলে আমার ফার্স্ট হবে। দেখেন আমার লেভেল 2 আপগ্রেড হয়েছে। এভাবে সবাই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, তাহলে পার হার 100 করে পয়েন্ট আর্ন করতে পারবেন। আর যারা রেফার করতে চান তারা এখানে দেখেন ফ্রেন্ডস নামে একটা অপশান রয়েছে, এখানে ফ্রেন্ডস নামে একটা অপশান রয়েছে, ফ্রেন্ডসে ক্লিক করবেন। এখানে ইনভাইটেশন কোডটা পাবেন। এই যে ইনভাইটেশন লিঙ্ক, ইনভাইটেশন করলে 1000 করে পয়েন্ট পাবেন। তার থেকে আমি মনে করি যেটা আছে, আপনারা এখানে 5টা অ্যাকাউন্টে কাজ করবেন, তাহলে ইনভাইটেশনের থেকে বেশি ইনকাম করতে পারবেন। লেভেল 1-এ 100 করে দিবে, এরকম কায়দায় টোটাল 1000 পয়েন্ট কয়েন দেবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন।